বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো আকাশে মেঘের দিকে তাকিয়ে যেটা দেখা যাচ্ছে, আকাশে কিন্তু মেঘ রয়েছে এবং সেটা কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি অন্যান্য এলাকাতেও গোটা পশ্চিমবঙ্গ জুড়েই মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা পূর্ব মেদিনীপুরের হলদিয়া, খেজুরি, কাঁথির দিক থেকেও মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু মেঘ রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে। বাকি যদি অন্য অন্যান্য এলাকার দিকে তাকায় সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা মেঘ রয়েছে, তবে সেটা বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ কিন্তু নেই। আমরা বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাবো এবং কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আজকে বাজ পড়ার দিকটাও দেখে নেবো, কারণ অনেকেই কমেন্ট করছেন যে বাজ কোথায় কীরকম কি পড়বে সেইগুলো একটু দেখিয়ে দিতে। তো বাজ পড়ার সম্ভাবনার দিকেও তাকাবো। তো আমরা একটু দেখি যদি কি সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে, তাতে করে দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। তবে যেটুকু রয়েছে খুবই সামান্য এলাকার দিক থেকে, ওদলাবাড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা যে আর দার্জিলিংয়ের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে কোচবিহারের দিক থেকে, আলিপুরদুয়ার, বানেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে কোচবিহার হালকা ফুলকা হতে পারে। এছাড়া খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা মারাত্মকভাবে দেখা যাচ্ছে না, হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা সবসময়ের জন্য রয়েছে, সেটাই কিন্তু রয়েছে দেখা যাচ্ছে। আমরা যদি ত্রিপুরার দিকে তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা। আমরা একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, কতটা পরে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আমরা একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে ঠিক দুটো তিনটের দিক করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা নয়, বেশ কয়েকটা এলাকায় কিন্তু বেশ ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। তার মধ্যে রয়েছে বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে আলমগড়ার দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তালডাংরার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি কাঁকসা, গলসি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আরো বেশ কয়েকটা এলাকা দেখতে পাচ্ছি, মগরার দিক থেকে, ধনিয়াখালীর দিক থেকে, তারকেশ্বরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক সম্ভাবনা কিন্তু সেভাবে কোথাও নেই। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে কলকাতার দিক থেকে, নিউ টাউনের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হাবড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বনগাঁতেও একটু একটু হতে পারে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। ত্রিপুরার উত্তর ভাগে একটু একটু দু এক পশলা পড়তে পারে। পাশাপাশি রয়েছে আরো বেশ কয়েকটা এলাকায় সম্ভাবনা। আমরা যদি একটু উত্তরের দিকে চলে যাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরের দিকে, সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে। এদিকে সাগরদিঘি, জঙ্গিপুর, মুরারই, নলহাটির দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। এদিকে সম্ভাবনা পাওয়া যাচ্ছে টুকটাক, বাকি খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তবে এই সমস্ত এলাকাতে মোটামুটিভাবে একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসতে পারে এবং ঠিক তিনটের দিক করে সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে যেতে দেখতে পেলাম যেটা পাঁচটার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কোথায় রয়েছে না গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকা। পাশাপাশি এদিকে আরামবাগ যেমন পাচ্ছি, পাবা পাচ্ছি, আলমগড়া পাচ্ছি, সিমলাপাল, তালডাংরা, রতনপুর, রায়পুর, শিলদা, বিনপুর, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রামেও দু এক পশলা পড়তে পারে, এরকম পাওয়া যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা ছিলাম পাঁচটার দিক করে, তো পাঁচটার দিকে একটু ফিরে গেলাম। তো দেখা যাচ্ছে যেটা টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ কয়েকটা এলাকাতে হবে। বাঁকুড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা একটু আধটু পাওয়া যাচ্ছে। আরও যদি এলাকা এদিকে তাকাই, ঠাকুরদা, রাধানগরের দিক থেকে, ভগবানপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে সম্ভাবনা পাচ্ছি আমরা পুরুলিয়ার দু একটা এলাকার দিক থেকে। তবে পুরুলিয়ার দিক থেকে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। পাশাপাশি এদিকে বলরামপুরের দিক থেকে জামশেদপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জামশেদপুর লাগোয়া পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা অনেকগুলো এলাকাতেই মোটামুটি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা হবে না। পশ্চিম বর্ধমানে দু একটা জায়গাতে একটু একটু হতে পারে ছিটে ফোটা, তবে মারাত্মক বৃষ্টিপাত নেই। ত্রিপুরার দিক থেকেও কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে, মারাত্মক বৃষ্টিপাত নেই। পাঁচটার দিক করে বললাম আমরা। পাঁচটার পরে পরে আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে চলতে থাকবে, তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা অনেকটা বন্ধ হয়ে যাবে। দেখে নেবো আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম ঠিক আটটার দিক করে। আটটার দিক করে কিন্তু খুব একটা পাচ্ছি না। পুরো রঘুনাথপুরের দিক থেকে, পাড়ার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়ার। বাকি অন্যান্য এলাকায় খুব একটা কোনো সম্ভাবনা নেই, এমনকি উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে একদম সন্ধ্যে পর্যন্ত দেখে নেবো যে সন্ধ্যের দিক পর্যন্ত কোথায় কি সম্ভাবনা রয়েছে। রাত্রি বারোটায় প্রবেশ করলাম। রাত্রি বারোটার দিক করে আমরা দেখতে পাচ্ছি যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সেভাবে নেই, তবে দুটোর দিক করে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। চন্দননগরের দিক থেকে চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা এই সমস্ত এলাকা, নিউ টাউন, মহেশতলা, বজবজ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারাসাতের দিক থেকে, কাঁচরাপাড়ার দিক থেকে, মগরার দিক থেকে, সিঙ্গুরের দিক থেকে অনেকগুলো এলাকায় টুকটাক বৃষ্টিপাত একটা হবে এবং রাত্রি দুটোর দিক করে সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাতের চান্স নেই। তবে উত্তরবঙ্গে মোটামুটিভাবে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত আমরা পাচ্ছি না বীরপাড়া, বিনারহাট, রামসা এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা দু একটা জায়গাতে পাচ্ছি এদিকে তুফানগঞ্জের দিক থেকে, আগমনীর দিক থেকে হালকা ফুলকা আগমনী অবশ্যই যেতে পড়ে যাচ্ছে। আসামের দিক থেকে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুফানগঞ্জের বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে, সেরকমই সম্ভাবনা দেখলাম। ত্রিপুরার দিক থেকে সেভাবে কোনো রকম বৃষ্টিপাত নেই, সামান্য ছিটে ফোটা দু এক পশলা হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত কিছু নেই। আমরা রাত্রের দিকে পেলাম যেটা যে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকেও বৃষ্টিপাত হতে পারে এবং ভোরের দিকেও হতে পারে, সেরকমই চান্স দেখা গেল। তো যাই হোক, আমরা আর দেখবো না, মোটামুটিভাবে বারো ঘন্টার বৃষ্টিপাতটা ঠিকঠাক দেখা যায়, বাকিটা অতটা মেলে না। তবে ওভারঅল বলতে পারি যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, প্রত্যেকদিনই টুকটাক বৃষ্টিপাত চলতে থাকবে। তবে মারাত্মক যে বৃষ্টিপাত হবে এবং সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে এমন কিন্তু নেই। আমরা যদি একটু স্যাটেলাইট চিত্র স্যাটেলাইট চিত্র না একটু দমকা বাতাসের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরের নিম্নচাপটা আসছে এবং মোটামুটিভাবে চোদ্দ তারিখ, যেটা বলছিলাম চোদ্দ তারিখ নাগাদ আস্তে আস্তে একটু জমাট বাঁধতে শুরু করছে। তবে এই নিম্নচাপটা যে মারাত্মক কোনো প্রভাব ফেলবে এমনটা কিন্তু নয়। তবে এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। তো সবটাই দেখলাম, আমরা একটু দেখবো যে মোটামুটিভাবে কোথায় কীরকম বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বাজের সম্ভাবনার দিকে তাকাই, কারণ অনেকেই বলছেন যে বাজ পড়ার সম্ভাবনা কি রয়েছে না রয়েছে, অনেকে জিজ্ঞাসা করছেন। তো আমরা একটু বাজের সম্ভাবনার দিকে তাকাবো যে কোথায় কীরকম বাজ রয়েছে। তো আমরা বজ্রপাত পেয়েছি, বজ্রপাতের দিকে একটু তাকাচ্ছি যে কোথায় কীরকম বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা তাকাবো একদম আজ থেকে শুরু করে যে বাজ পড়ার সম্ভাবনা কিন্তু টুকটাক রয়েছে, তবে মারাত্মক বাজ পড়ার সম্ভাবনা কিন্তু আমরা সেভাবে পাচ্ছি না। মারাত্মক বাজ পড়ার সম্ভাবনা আমরা যে সমস্ত এলাকায় পাচ্ছি, তবে সেটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এদিকে মুরারই, জঙ্গিপুরের দিক থেকে, নলহাটির দিক থেকে, মোরগ্রামের দিক থেকে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে এবং এটা একটার দিক করে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যে বারোয়ানের দিক থেকে, কেতুগ্রামের দিক থেকে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভরতপুরার দিক থেকে সম্ভাবনা রয়েছে বাজ পড়ার সম্ভাবনা। পাশাপাশি আরও অন্যান্য এলাকায় রয়েছে, তবে সেটার পরিমাণটা কিন্তু অনেকটাই কম। তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কি রকম সম্ভাবনা রয়েছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে বোঝা যাবে যে দেখুন আমরা আরেকটু এগিয়ে গেলাম, রাত্রি দুটোর দিক করে কিন্তু মোটামুটিভাবে কলকাতায় যেমন বৃষ্টি হবে, তার সঙ্গে একটু একটু বাজও পড়বে দেখা যাচ্ছে। রাত্রি তিনটের দিকে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকা, তার মধ্যে রয়েছে বাঁকুড়া রয়েছে, এদিকে সোনামুখী রয়েছে, কাঁকসা রয়েছে, বড়জোড়া রয়েছে, পাশাপাশি গলসি রয়েছে, বেলেটার রয়েছে, খণ্ডঘোষ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, আরামবাগ, কেশপুর, চন্দ্রকোনা, অনেকগুলো এলাকাতে কিন্তু বৃষ্টিপাত বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিনপুরের দিক থেকে, রায়পুরের দিক থেকেও কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘাটালের দিক থেকেও সম্ভাবনা আমরা পেলাম, তবে সব জায়গাতে হবে না হয়তো। আমরা রাত্রি তিনটের দিক করে আসি। এছাড়াও কিন্তু পাচ্ছি হাবড়ার দিক থেকে, যেমন দেখছিলাম হাবড়া, এদিকে হরিণঘাটা, এদিকে নাগরু ঘটা ঘোড়া, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিমতলা বাজারের দিক থেকে, গাইঘাটার দিক থেকে, বনগাঁর দিক থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে রাত্রি তিনটের দিক করে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে মোটামুটি ভোরের দিকে, ভোর চারটের দিক করে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকাতে। তার মধ্যে ভয়ঙ্কর বাজ পড়ার সম্ভাবনাও আমরা পাচ্ছি, যে কারণে পিছিয়ে গেলাম একটু। চারটের দিক করে দেখুন মেদিনীপুর, খড়গপুর, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা ভালো মাত্রায় এদের রয়েছে। পাশাপাশি বালিচকের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা সম্ভাবনা পাচ্ছি পুরুলিয়ার দিক থেকে, যে সম্ভাবনার জন্য বলতে পারেন একটু মেদিনীপুর, খড়গপুর, তার সঙ্গে পুরুলিয়া, পুরুলিয়া, সিন্দ্রি এই সমস্ত এলাকায় ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে বাঘমুন্ডির দিক থেকেও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের দিক থেকেও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাত্রের বেশ কয়েকটা এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বাজ পড়বে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা আর একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যে আর সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। তবে এই বাজ পড়ার সম্ভাবনার দিকে আমরা তাকাবো মাঝে মধ্যেই, কারণ অনেকেই বলছেন, জিজ্ঞাসা করছেন যে বাজ পড়ার সম্ভাবনা হবে কিনা। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে আসছি প্রথমেই। আজকে এগারো আট দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই এবং সবকটা জেলাতে পাচ্ছি, তবে সব জায়গাতে যে হবে এমনটা নয়। সতর্কতার দিকে যদি আজকে তাকাই, তাতে করে আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে সেটা দু একটা জায়গাতে, সব জায়গাতে কিন্তু হবে না। আর আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, আজকে সকালের রিপোর্ট অনুসারে সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা সেভাবে কোথাও নেই, তবে আজকে সতর্কতা রয়েছে বাজ পড়ার পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই কটা জেলাতে হচ্ছে বাজ পড়ার সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা মোটামুটিভাবে বেশ কয়েকটা জেলাতে রয়েছে চোদ্দই আগস্ট। আপাতত চোদ্দই আগস্ট এখন অনেক বাকি রয়েছে, তাই আমি আর দেখাচ্ছি না এই জায়গাটা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।